এরকম কোনো একটি বিমে ধরি বিম নং ক খ গ এ ষোলো মিলিমিটার ব্যাসে ছিয়ানব্বই দশমিক বিয়াল্লিশ কেজি রড লাগে, কিন্তু কোনো কারণে উক্ত বিমে বিশ মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করা হয় এবং রডের দাম যদি পঁচানব্বই টাকা হয়, তাহলে পঁচানব্বই টাকা হিসেবে মোট কত টাকা অতিরিক্ত ব্যয় হলো এবং এর শতকরা ক্ষতির পরিমাণ কত? অর্থাৎ শতকরাতে আমার পরিমাণ বের করতে হবে, ক্ষতির পরিমাণ। তো সমাধান দেখুন, প্রথমে আমাদের বের করতে হবে এই ছিয়ানব্বই দশমিক বিয়াল্লিশ কেজিতে কত ফিট হয়, তাহলে দৈর্ঘ্য, এবং এটা ষোলো মিলিমিটার ব্যাসের ক্ষেত্রে ষোলো মিলি, তাহলে আসে দেখুন এখন আমি ষোলো মিলিমিটার ব্যাসের এক কেজির দৈর্ঘ্য জানি দুই দশমিক শূন্য সাত আট সাত কেজি, ষোলো মিলিমিটার ব্যাসের এক কেজির জন্য, এক কেজির জন্য আমার রড রডের দৈর্ঘ্য আসে এত ফিট, এবং তাহলে ছিয়ানব্বইতে আসবে কত ফিট সেটা একটু দেখি। এখন এটা ফিটে চলে আসলো, তাহলে এর পরিমাণ দাঁড়ায় দেখুন, তাহলে আসে দুইশো দশমিক শূন্য সরি চার দুই পাঁচ তিন ফিট। এখন এটা যদি বিশ মিলিমিটার রড হয়, সরি বিশ মিলিমিটার যদি হয়, তাহলে এর ওজন কত হবে? তো সেক্ষেত্রে আমরা সূত্র অনুযায়ী যেটা জানি ডি স্কয়ার বাই একশো বাষট্টি দশমিক বিশ অথবা আপনি পাঁচশো বত্রিশ এই সূত্র দ্বারা করতে পারেন। তো এটা আমরা সবাই মোটামুটি জানি, তা আমি সরাসরি এখানে এটা পরিমাণটা লিখে দিই যে কত আসে দেখি একটু। দেখুন, তাহলে বিশ মিলিমিটার যদি রড ব্যবহার করি তখন এর দৈর্ঘ্য আসে সরি কেজি আসে একশো পঞ্চাশ দশমিক ছয় পাঁচ ছয় দুই কেজি, কিন্তু ষোলো মিলিমিটার ব্যাসের ক্ষেত্রে ছিল ছিয়ানব্বই দশমিক বিয়াল্লিশ কেজি। তাহলে কত অতিরিক্ত কেজি রড লাগলো, অর্থাৎ আমাদের পার্থক্য বার করতে হবে। তো এর পার্থক্য আসে দেখুন, তাহলে পার্থক্য আসে চুয়ান্ন সরি চুয়ান্ন দশমিক দুই তিন ছয় দুই কেজি, এইটা আমার অতিরিক্ত ব্যয় হলো। তাহলে এর সাথে যদি আমি পঁচানব্বই দ্বারা গুণ দিই, যেহেতু আমাদের পঁচানব্বই টাকা কেজি হিসেবে বলা হয়েছে, তাহলে এই টাকাটাই আমার অতিরিক্ত ক্ষয় হলো, সরি অতিরিক্ত ব্যয় হলো। তাহলে এর পরিমাণ আসে কত একটু দেখি। তাহলে এর পরিমাণ এর টাকার পরিমাণ আসে পাঁচ হাজার একশো বাহান্ন দশমিক চার চার তিন সাত টাকা, এই টাকা আমার অতিরিক্ত ব্যয়। এখন তাহলে আমার মোট কত টাকা ব্যয় হলো, সরি শতকরা কত টাকা ব্যয় হলো আমার এটা বের করতে বলছে। এই যে এখন দেখুন শতকরা কত টাকা ক্ষতি হলো। তো এখানে একটা বিষয় বলে রাখি, যত পার্সেন্ট অতিরিক্ত রড তত পার্সেন্ট অতিরিক্ত টাকা, কিন্তু সেই টাকার পরিমাণটা হয়েছে ভিন্ন বিষয়। তো সেই টাকার পরিমাণটা এখানে আসছে পাঁচ হাজার একশো বাহান্ন, কিন্তু শতকরা কত আসে সেটা একটু বের করে দেখাই। তো এখানে দেখুন ষোলো মিলিমিটার এক ফুটের ওজন পয়েন্ট দশমিক চার আট এবং বিশ মিলিমিটার এক ফুটের ওজন দশমিক সাত পাঁচ। তাহলে অতিরিক্ত লাগলো দশমিক সাত দুই সাত কেজি অতিরিক্ত অতিরিক্ত। এখন দেখুন, এই যে দশমিক দুই সাত কেজি লাগছে, এটা কার জন্য? দশমিক চার আট কেজির জন্য। তাহলে কত পার্সেন্ট রড লাগবে শতকরা, আমি একটু দেখি আপনাকে। তাহলে এটা একদম আমি সরাসরি লিখি শতকরা, তাহলে এখানে আসে দশমিক দুই সাত এটা ভাগ চার আট গুণন একশো, দেখুন কত আসে। তাহলে এর পরিমাণ আসে ছাপ্পান্ন দশমিক দুই সরি কত হয় দুই পাঁচ পার্সেন্ট। তাহলে শতকরা ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট আমার অতিরিক্ত রড লাগবে, অথবা ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট অতিরিক্ত টাকা লাগবে। এই টাকার পরিমাণ আর হচ্ছে এইটা, এইটা এত পার্সেন্ট লাগবে রড, এত পার্সেন্ট টাকা লাগবে। তো যখন এর রডের পরিমাণ ভিন্ন হবে, অর্থাৎ আপনার যদি এখানে যত কেজি রডই আসুক না কেন, কিন্তু পার্সেন্টেজ এটাই থাকবে, পার্সেন্টেজ এইটাই থাকবে, টাকাও এই পার্সেন্ট থাকবে, কিন্তু টাকার পরিমাণটা হবে ভিন্ন বিষয়। এখানে দেখুন এই টাকাটা এইটা আসছে, এটা আপনার অন্য রড যদি হয় বা বেশি রড যদি হয় তখন ভিন্ন আসতে পারে, কিন্তু যদি বিশ মিলির ক্ষেত্রে পঁচিশ মিলি ব্যবহার করা হয় তখন কত পার্সেন্ট লাগবে আপনারা একটু হিসেব করে দেখুন। ধন্যবাদ সবাইকে।